হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ডুবাইল ফুটবল টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল। এই কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করছে ভাবখন্ড বনাম ঘাটাইল টিম। এই ম্যাচে উপস্থিত ছিল টাঙ্গাইলের সব বড় বড় তারকা এক দলে। ভাবখন্ড টিমের হয়েছিল অনিক, Maruf, হেলিকপ্টার মামুন, সৌরভ, ডিফেন্ডার ইমন, ইউসুফ, বিষ্ণু সহ আরও অনেকে। আর ঘাটাইল টিমের হয়ে খেলছে আমার দেখা সব নতুন প্লেয়ার, তাদের মধ্যে বেশিরভাগই উপজাতি প্লেয়ার। দেখা যাক আজকের খেলাটি কেমন হয়। তো গতকাল আমরা আমিনুরকে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে খুব দ্রুত রওনা হয়ে পড়ি আমাদের ডুবাইলের দিকে, কারণ বিকেল পাঁচটার মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের ডুবাইল মাঠের তৃতীয় কোয়ার্টার ফাইনাল। আমরা খুব দ্রুত শহর পাড়ি দিয়ে গ্রামের সীমানায় পৌঁছে যাই এবং অবশেষে এসে পড়ি আমাদের ডুবাইল মাঠে। আমরা আসতে আসতে আজকের খেলা শুরু হয়ে যায়, কিন্তু আমি আসার আগেই সাজ্জাদ তার ফোন এবং আমি আসার পর সাজিদের ফোন দিয়ে ভিডিও করতে থাকে, যার জন্য আজকের ব্লগ ভিডিওটি করতে পারলাম। মাঠে এসে দেখি খেলা খুব ধুমসে চলছে। লাল জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে ঘাটাইলের, তাদের বেশিরভাগ খেলোয়াড়ই উপজাতি পর্যায়ের, আর সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে ভাবখন্ড টিমের, যেখানে রয়েছে আমাদের টাঙ্গাইল জেলার সবচেয়ে ফেমাস এবং জনপ্রিয় সব তারকা প্লেয়ার Maruf, অনিক, সৌরভ, বিষ্ণু, হেলিকপ্টার মামুন। কে নেই এই দলে? টাঙ্গাইলের তারকা প্লেয়ার দিয়ে ভরা ছিল ভাবখন্ড টিমের একাদশ। তবুও তাদের সাথে পাল্লা দিয়ে খুব ভালোই খেলছিল ঘাটাইল টিম। এক পাশে টাঙ্গাইলের সবচেয়ে বড় বড় প্লেয়ার, অন্য পাশে ঘাটাইলের অচেনা সকল প্লেয়ার। কিন্তু ম্যাচ চলছিল খুব দারুণ ফাইটের, একদম ফিফটি ফিফটি খেলা হচ্ছিল। প্রথমার্ধে দুই পাশে অ্যাটাক বেশি না হলেও বল বেশিরভাগ সময় মাঝ মাঠে ঘোরাঘুরি করছিল। দুই পাশের খেলোয়াড়রাই একজন আরেকজনকে পাঙ্গা দিতে লাগছিল। এর মধ্যে ভাবখন্ড টিম একটি ফ্রি কিক পায়, কিন্তু তারা ফ্রি কিকে কোনো ফলাফল আনতে পারে না। তাদের শটটি গোলবারের বাহির দিয়ে চলে যায়। তার কিছুক্ষণ পরই ভাবখন্ড টিম সুন্দর একটি অ্যাটাক করে। মারুফের পায়ে থেকে দুর্দান্ত একটি ক্রস করে, আর সেই ক্রসে ভাবখন্ড টিমের আরেক প্লেয়ার সুন্দর একটি হেড বাজায়, কিন্তু বলটি লক্ষ্যভেদ করতে পারে না, চলে যায় গোলবারের সাইড দিয়ে। এভাবেই খেলা চলতে চলতে ভাবখন্ড শূন্য, ঘাটাইল শূন্য, অর্থাৎ কোনো গোল না করে হাফ টাইম হয়। এরপর আবার শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। হাফ টাইমের পর দুই দলের প্লেয়াররাই মরিয়া হয়ে ওঠে গোল করার জন্য, কারণ এখনো দুই পাশের কোনো পাশেই গোল হয়নি। কারণ এভাবেই খেলা চলতে চলতে শেষ হয়ে গেলে ম্যাচ গড়াবে পেনাল্টি শুটআউটে, যেটা দর্শক সহ দু দলের কোনো প্লেয়ারই চায় না। তাই আমাদের মাঠের সকল দর্শক, টিম ম্যানেজার এবং খেলোয়াড়রা সবাই অপেক্ষা করছিল গোল দেখার প্রতীক্ষায়। আর তাদের এই প্রত্যাশা পূরণ করতে খেলোয়াড়রাও প্রাণপণ চেষ্টা করে যাচ্ছিল একে অপরের বিপক্ষে গোল করার জন্য। এরপরে ঘাটাইল টিমের এক দুর্দান্ত প্লেয়ার অসাধারণভাবে বল ড্রিবল করে খুব দারুণভাবে বল কাটিয়ে নিয়ে ডি বক্সের ভিতরে চলে যায়, কিন্তু সে শুট করে জাল খুঁজে পায় না। তার শুটটি ছিল গোলবারের বাহির দিয়ে। এরপর আবার পরপর আরো কয়েকটা অ্যাটাক করে ঘাটাইল টিম। আবার তাদের কিছু কিছু অ্যাটাক টাঙ্গাইলের তারকাদের শক্ত রক্ষণ ভাগ খুব সহজভাবে আটকিয়ে দেয়। এরপরে আবারও ঘাটাইলের এক প্লেয়ার খুব দুর্দান্তভাবে বল কাটিয়ে নিয়ে অসাধারণ একটি শট করে। এবারের শটটি গোলবারের লক্ষ্য করে মারলেও ভাবখন্ড টিমের গোলকিপার দারুণ দক্ষতার সাথে বলটি আটকিয়ে দেয়। এরপর পরই ভাবখন্ড টিমের হয়ে Maruf গুলি বরাবর দারুণ একটি গ্রাউন্ডের শট করে, আর সেই শটটিও ঘাটাইল টিমের গোলকিপার তার নিপুণ দক্ষতা দেখিয়ে ড্রাইভ করে আটকিয়ে দেয়। আসলে বলতে গেলে এই ম্যাচের দুটি গোলকিপারই দারুণ দক্ষ এবং অভিজ্ঞ গোলকিপার ছিল। এভাবেই শূন্য শূন্য গোলে আজকের ম্যাচটি ড্র হয়। এরপরে ম্যাচের ফলাফল বের করার জন্য রেফারি সরাসরি পেনাল্টি শুটআউটের নির্দেশ দেয়। ভাবখন্ড বনাম ঘাটাইলের পেনাল্টি শুটআউটের ফুল ভিডিও আপলোড করা আছে আমার আইডিতে, যারা যারা দেখেননি দেখে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।